রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আপনাদের উপহারের নাম সবার মুর্শিদ প্রয়োজন, সবার মুর্শিদ প্রয়োজন, দ্বিতীয় পর্ব। তার মতামত তরিকাত হাকিকাত মানবতার পথ পন্থায় মুর্শিদ মোকামেল মুরিদ কামেল বয়াত হবে সেই ধান্দায়, শরিয়াত সাসে মাফিয়া পাশে চলছে ভুল না হলে হইলে বয়াত হাসিল মারফত, মুর্শিদ সেবায় সব মেলে শরিয়া সাসে মাফিয়া পাশে চলছে ভুল না পেলে হইলে বয়াত হাসিল মারফত, মুর্শিদ সেবায় সব মেলে সকল জীবন হবে নিধন, কে জানে কথা মরণ কার রুহ আমার সকল জানার, স্মরণ মিলন মোহনার পরমাত্মা মানবতা মিলন লালন কল্পনায় তার তলাশে মন হরসে, মুর্শিদ ধরো খান খায় হৃদয় কালা বিরহ জ্বালা না বুঝিবে ভাবের পার, মুর্শিদ ধরো বিরহে মরো, ধন্য জীবন সফল তার, ধন্য তবে হবে ভাবে সুখের জীবন পার পার গণ্য হবে সেরা ভাবে, মধুর মিলন পরমাত্মার জন্ম তবে কেন ভাবে, কার কুহুকে পড়ে মন আপন হারা পাগল পারা, চিনলে না অমূল্য ধন। পথের দিশা আমানিশা চোখের ধাঁধা মনে ত্রাস, মুর্শিদ বিনে জাহিরি জ্ঞানে না বুঝিবে রাহুর গ্রাস, চোখ থাকিতে জ্ঞান গরিমাতে না বুঝিব কোন কথায়, জ্ঞানে আধা তাই তো বাধা বাতনি এলেম না থাকায়, জবানি এলেম কলবি এলেম নবীর জবানে পরমান, মুর্শিদ কাছে বাতনি আছে আল্লাহ তাআলার অবদান। হীরা গুহায় বসে মোরা কাবায়, নবী ছিলেন সাধনায়, জিব্রাইল এসে দাঁড়ালো পাশে শিক্ষা গুরুর ছলনায়। দিল দীক্ষা জাহিরি শিক্ষা, পড়িতে পারে না নবীবর, বিপদে পড়িল জিব্রাইল ধরিল নবী সিনা সিনার পর। কি জিনিস ঢোকালো সিনায় মিশালো তিন তিনবার আলিঙ্গনে, কলব ভরপুর বাতনি হয় নূর তাহাজ্জ প্রদান অনির্বাণে, তাহাজ্জ প্রদান অনির্বাণে। সিনায় মিলালো তিন তিনবার আলিঙ্গনে, কলব ভরপুর বাতনি হয় নূর তাহাজ্জ প্রদান অনির্বাণে। প্রসার পক্ষ কলব চক্ষু শুরু বাতনি দর্শন, জাহিরি এলাম কলবি এলেম, জবানি এলাম কলবি এলেম, আল্লাহ হতে আকর্ষণ। আল্লাহ পাকে দিছে নবীকে যত কিছু দেওয়ার তাই উজাড় করে দিছে ভোরে, আবু বকরকে ভুলে নাই। আবু বকর দিছে আবার, আবু বকর আবু বকর দিছে আবার পরশ পরের কলি যায়, সিনায় সিনায় হয় বিনিময়, বাতনি এলেম দুনিয়ায়। মুর্শিদ যারা ওলি তারা উভয় জ্ঞানের দিশারি, আর দেরি নাই যাই চলো ভাই, বাজাই বয়াত বাঁশরি। জাহিরি মতে তরি কতে যায় না যারা লজ্জাতে, মিলন ব্যথা বাতনি সুধা পায় না তারা মজাতে। এহ ধামে বাতনি নামে নেই বিদ্যা নেই যে বলে, কপাল পড়া ছন্ন ছাড়া মোনাফেকি তার দেলে।
নবীজির বর্ণনা ভালো মন্দ তুলনা, কস্তুরী আতর বিক্রেতা, হাফরে ফুকদান কামারের অবদান, সৎ অসতের উপকারিতা। কস্তুরী বিক্রেতা এমনি দিবে তা, নইলে নিজে কিনিবে, না কিনিলে চলে গেলে নাকে সুবাস লাগিবে। কর্মকারের সঙ্গী হওয়ার ক্ষতির কারণ নেই বন্ধ, তোমার পোশাকে আগুন বিপাকে জ্বালাবে আরো দুর্গন্ধ। কোরআন পাকে আল্লাহ ডেকে বলেন মোমেন বান্দাগণ, সঙ্গ দাও যেথায় পাও নেককার বান্দা পরম জন। প্রশ্ন তুলি আল্লাহর ওলি মুর্শিদ ভাবে যাহারা, মহাত ব্যক্তি আল্লাহ ভক্তি তাদের সে কাহারা। সঙ্গী হওয়ার ক্ষতির কারণ নেই বন্ধ, তোমার পোশাকে আগুন বিপাকে জ্বালাবে আরো দুর্গন্ধ। কোরআন পাকে আল্লাহ ডেকে বলেন মোমেন বান্দাগণ, সঙ্গ দাও যেথায় যাও নেককার বান্দা পরম জন। সঙ্গ দাও যেথায় পাও নেককার বান্দা পরম জন। প্রশ্ন তুলি আল্লাহর ওলি মুর্শিদ ভাবে যাহারা, মহাত ব্যক্তি আল্লাহ ভক্তি তাদের সে কাহারা। পড়ে কবিতা পাঠক ভ্রাতা, বিচার করে না দিলে রায়, রোজ হাসরে পর পারে ঘোর বিপদে পড়বে দায়। শুনে কবিতা পাঠক ভ্রাতা, বিচার করে না দিলে রায়, রোজ হাসরে পর পারে ঘোর বিপদে পড়বে দায়। দিন থাকিতে হুশ ফিরাতে যদি না হয় সম্মতি, মরার পরে আদার ঘরে কেমনে হবে সুখ শান্তি। চোখ বুঝিয়া দেখো ভাবিয়া, কে যাবে কার কবরে, কাফন দাফন আত্মীয় স্বজন আমল ছাড়া সব দূরে। হে মুসলমান শোনো কোরআন একটি কথা স্মরণে, জ্ঞানীর কাছে জানার আছে অজানাকে নাও জেনে।
কলব জারি করতে পারি নিজের আমল সাধনায়, বলে যারা ইমান হারা করে শয়তান সেই নেশায়। বয়াত ছাড়া নড়া চড়া বুকের ভিতর ক্ষণেকবার, চমকে বসে মন হারসে মোরা কাবায় দেখিবার। ঝরে ঝুর ঝুর শয়তানের নূর, রং তামাশায় যায় ভুলে, মরিচিকায় মেতে থাকায় ইমান হারা হয় মূলে। ঝরে ঝুর ঝুর শয়তানের নূর, রং তামাশায় যায় ভুলে, মরিচিকায় মেতে থাকায় ইমান হারা হয় মূলে, ইমান হারা হয় মূলে। সমাপ্ত।